بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন পেমেন্ট পদ্ধতি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন আমরা প্রথমে এটির সার্কুলার দেখে নিই। সো এটি হচ্ছে বাংলাদেশ কনস্টেবল, যেটা হচ্ছে আপনাদের ট্রেনিং রিক্রুট কনস্টেবল। এটা হচ্ছে আপনাদের দু হাজার চব্বিশ সালে এই সেপ্টেম্বর মাসে প্রকাশ করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের অনলাইনে আবেদন শুরু হবে আপনাদের পহেলা বা এক অক্টোবর দু হাজার চব্বিশ সালে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের পনেরো অক্টোবর। অতএব আপনাদের হাতে আর হাতে চোদ্দো দিন সময় থাকবে। এই চোদ্দো দিনের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার আবেদন যে জন্য বাতিল হবে, আপনি যদি কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হবে। এছাড়া যদি আপনি কোনো প্রকার লেন আর্থিক লেনদেন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এবং আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তি সহ আপনাকে বাতিল এবং গ্রেপ্তার করা হতে পারে। সো এই হচ্ছে মূলত তাদের প্রথমে সতর্কতা। এরপর যদি আমরা দেখি এখানে হচ্ছে আপনাকে নারী পুরুষ উভয়ে কিন্তু আপনি এই কনস্টেবল পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার নিজ জেলা কিন্তু শূন্য পদের বিপরীতে যে আপনাকে নিয়োগ নেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে যোগ্যতা। যোগ্যতা যে প্রথমেই সেটা হচ্ছে আপনাদের বয়সের যোগ্যতা। বয়স হতে হবে আপনাদের আঠারো থেকে বিশ বছরের মধ্যে এবং আপনাদের যে বয়স সেটা কাউন্ট করতে কাউন্ট করা হবে মূলত পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের বয়স কাউন্ট করা হবে এই আঠারো থেকে তিরিশ আঠারো থেকে বিশ বছর। এবং যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান বা আপনাদের বীরাঙ্গনার সন্তান তাদেরকে কোটা অনুযায়ী তাদের যে বয়স সেটা এখানে কাউন্ট করা হবে। সো এখানে তারা কোনো কিছু দেয় নাই, সেক্ষেত্রে আপনাদের আপনারা কিন্তু এখানে যারা মুক্তিযোদ্ধা কোটা আছেন তাদেরকে যে বর্তমান যে কোটা আছে সেই কোটার অনুযায়ী যে বয়সসীমা সেটা কিন্তু এখানে নির্ধারণ করা হবে। এছাড়া দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে এসএসসি পাস করতে হবে এবং অবশ্যই আপনাকে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কনস্টেবল পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবশ্যই আপনাকে অবিবাহিত এবং যদি আপনি তালাকপ্রাপ্ত হন বা প্রাপ্তি হন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আবেদন বাতিল হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনাকে অবিবাহিত থাকতে হবে, ব্যাচেলার থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন শারীরিক মাপ। শারীরিক মাপের মধ্যে প্রথমে দেওয়া হচ্ছে পুরুষ প্রার্থীর এবং পরে দেওয়া হচ্ছে মহিলা প্রার্থীর। এবং পুরুষ প্রার্থীদের প্রার্থীদের ক্ষেত্রে আপনাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান বা বীরাঙ্গনা এছাড়াও ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের জন্য হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আপনার প্রতিবন্ধী আছেন এবং যারা তৃতীয় লিঙ্গের আছেন তারা কিন্তু তাদের যে বিধি সে অনুযায়ী আপনাকে নিয়োগ নেওয়া হবে। এখানে এখানে কোনো উচ্চতা দেওয়া নেই। সো এরপরে মহিলাদের জন্য হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য তাদের পাঁচ ফুট দুই ইঞ্চি পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারেন। এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। এরপর দেখতে পাচ্ছেন বুকের মাপ, এবং বুকের মাপ আপনাদের স্বাভাবিক অবস্থায় সেক্ষেত্রে আপনাদের একত্রিশ, সেটা হচ্ছে মেধা এবং নিগোষ্ঠীর ক্ষেত্রে আপনাদের স্বাভাবিক হবে একত্রিশ ইঞ্চি এবং প্রশস্ত করলে বা বুকটা ফুলালে সেক্ষেত্রে আপনার বুকের যে মাপ সেটা হবে তেত্রিশ ইঞ্চি। এছাড়াও আপনারা যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান, স্বাভাবিক বীর মুক্তিযোদ্ধা সন্তান, এদের জন্য হচ্ছে তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে এটা কোনো প্রযোজ্য নয়। এরপরে দেখতে পাচ্ছেন ওজন। ওজন হচ্ছে আপনাদের মাপ অনুযায়ী আপনার এখানে ওজন কাউন্ট করা হবে। ন্যূনতম আপনাকে পঞ্চাশ বাহান্ন এরকম আপনাদের ওজন থাকতে হবে, বাহান্ন কেজি, এবং মহিলাদের জন্য হচ্ছে উনপঞ্চাশ কেজি বা আপনাদের এর নিচে পঁয়তাল্লিশ কেজির উপরে এরকম থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে আপনার অবশ্যই দৃষ্টিশক্তি ছয়ের মধ্যে ছয় থাকতে হবে। সো এই ছিল মূলত বয়স সংক্রান্ত এবং আপনাদের হাইট কিছু বিষয়। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের জন্য প্রথম থাকে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আবেদন করতে হবে। এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে এই যে আবেদন, এই আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি আবেদনে যেতে পারবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আবেদন করতে হবে এবং কীভাবে আবেদন করবেন এবং কীভাবে টাকাটা পাঠাবেন তা একটু পরে আপনাদের বলে দিচ্ছি। এরপরে যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে হেল্পলাইন দেওয়া আছে। আপনার যদি কোনো প্রকার ভুল তথ্য ভুল দিয়ে থাকেন বা আপনার যদি কোনো প্রকার সাহায্য লেগে থাকে সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করতে পারেন মেসেজের মাধ্যমে, এবং কীভাবে মেসেজ করবেন তা এখানে এক্সাম্পল দেওয়া আছে, সেই অনুযায়ী আপনাকে মেসেজটা পাঠাতে হবে। সো আমি যেভাবে দেখাবো সেভাবে আপনাকে আর কোনো প্রকার ভুল হবে না ইনশাআল্লাহ। জাস্ট সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এরপরে দেখতে পাচ্ছেন নির্বাচন। আপনাকে প্রথমে তিন ধাপে আপনাকে মূলত নির্বাচন করা হবে। প্রথমে আপনাকে যে আপনার শারীরিক যে মাপ সেটা আপনাকে নেওয়া হবে। মূলত শারীরিক মাপ নেওয়ার সময় আপনাকে যে সকল কাগজপত্রের সাথে নিতে হবে এগুলা নিচে দেওয়া আছে, আমি একটু দূর একটু পরে আপনাদের পরে দেখাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন শারীরিক মাপের জন্য আপনাকে সকল কাগজপত্র নিতে হবে এবং আপনাকে যে আপনার কি কি আপনাকে করতে হবে সেটা এখানে দেওয়া আছে। সেই জন্য আপনাকে শারীরিক মাপের দিন আপনাকে অবশ্যই সকল কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এবং আপনাকে দৌড়, তারপর হচ্ছে পুশ আপ করা, তারপর লং জাম্পিং, হাই জাম্পিং এবং আপনাকে ড্রাফিং ইত্যাদি বিষয়ে আপনাকে অবশ্যই আগে থেকে প্র্যাকটিস করতে হবে। বা আপনি যখন থেকে আবেদন করবেন বা আজ থেকে আপনি মূলত শুরু করে দেবেন এই কার্যক্রম দৌড়ঝাঁপ, না হলে কিন্তু আপনি সেখানে সেখান থেকে বাছাই পর্ব থেকে আউট পড়ে যাবেন। সো অবশ্যই আপনাকে এগুলা এখন থেকেই আপনাকে প্র্যাকটিস করতে হবে, নিয়মিত প্র্যাকটিস করতে হবে। সো আপনি দুই থেকে তিন ঘন্টা এই সকল কার্যক্রমগুলো প্র্যাকটিস করবেন। সো ইনশাআল্লাহ আপনারা মাঠ পর্যায়ে টিকে যেতে পারবেন ইনশাআল্লাহ। সো এইভাবে মূলত আপনাকে প্রথম ধাপে নেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে আপনাকে শারীরিক মাপের পরে আপনাকে যে কাগজপত্র যাচাইয়ের পরে আপনাকে যে ফিজিক্যাল ফিজিক্যালি যে আপনার ট্রেনিং নেওয়া হবে বা আপনাদের যাচাই করা হবে, সে যাচাইয়ের পরে আপনাকে মূলত লিখিত পরীক্ষার জন্য নেওয়া হবে। এখানে লিখিত পরীক্ষা আপনাদের পঁয়তাল্লিশ মার্কের নেওয়া হবে। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চার বিষয়ে মূলত আপনাকে পঁয়তাল্লিশ মার্কের লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং লিখিত পরীক্ষার পরে আপনাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে আপনার আপনাকে মূলত পেমেন্টটা করতে হবে। অর্থাৎ আপনারা যারা শারীরিক যে মাপ সেটা যদি আপনি টিকে যান, অথবা আপনার যে শারীরিক মাপ হবে সেই জায়গায় যদি আপনি টিকে যান, সেই জায়গাতে আপনাকে অ্যাডমিট কার্ডে সে তারা সিল দিয়ে দিবে এবং সিল অনুযায়ী আপনারা আপনাদের আপনাকে আবারও চল্লিশ টাকা, প্রথমে তো আপনাকে চল্লিশ টাকা পেড করতে হবে। এরপরে যারা আপনার টিকে যাবেন শারীরিক যে যোগ্যতা, সেই যোগ্যতা যদি আপনি টিকে যান সেক্ষেত্রে আপনাকে মৌখিক পরীক্ষা এবং আপনাকে আর যে লিখিত পরীক্ষা আছে সেই জন্য আপনাকে আবারও একশত বিশ টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন এখানে লেখা আছে, আমি ভিডিও শেষে আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিব কীভাবে পেমেন্ট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে লিখিত পরীক্ষার পর আপনাকে মৌখিক পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক যে পরীক্ষা সেটা হচ্ছে পনেরো মার্কের, সে পরীক্ষা আপনাদের নেওয়া হবে। এছাড়া দেখতে পাচ্ছেন আপনাদের নিজ জেলায় কিন্তু এটি অনুষ্ঠিত হবে এবং নিজ জেলার বিপরীতে যে যতগুলা সিট খালি আছে সেই সিট সিট অনুযায়ী বা সেই পদ অনুযায়ী কিন্তু আপনাকে সেখানে যে পদ আপনাদেরকে নিয়োগ নেওয়া হবে এবং সেই পদসংখ্যা অনুযায়ী আপনাকে নিয়োগ নেওয়া হবে। এখানে কোনো পদসংখ্যার কথা এখানে বলা নেই। এরপরে দেখতে পাচ্ছেন শারীরিক শারীরিক মাপ, লিখিত পরীক্ষা, এরপরে আপনার মৌখিক পরীক্ষা যদি উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আবারও আপনাকে যে স্বাস্থ্য পরীক্ষা সেটা সেটার জন্য আপনাকে রাজারবাগ পুলিশ লাইনে যেতে হবে এবং সেই হসপিটালে মূলত আপনার তাদের আন্ডারে যে যে আপনাদের পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো আপনাকে করতে হবে। সে অনুযায়ী আপনাকে সেখানে যদি কোনো নেগেটিভ ধরা পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে চাকরিটা হবে না এবং যদি আপনি পজিটিভ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের যদি তাদের অনুযায়ী হয় তাদের সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে পুলিশে সেটা যোগদান করতে হবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি দেখি চূড়ান্তর পরে আপনাকে মূলত তাদের হেডকোয়ার্টারে যেতে হবে আবারও, সেই অনুযায়ী আপনাকে কাগজপত্র জমা দিয়ে এবং পুলিশ ভেরিফিকেশনের পরে আপনাদের নিয়োগ নিয়োগটা নিশ্চিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র, আপনাকে মৌখিক পরীক্ষা বা মাঠ পর্যায়ে যাওয়ার আগে যে কাগজপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে আপনাকে অবশ্যই অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেই অ্যাড মেসেজ দেওয়া হবে সেই মেসেজ অনুযায়ী আপনাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডের অবশ্যই দুই কপি রঙিন ছবি আপনাকে নিতে হবে, দুই কপি রঙিন কপি আপনাকে নিতে হবে অ্যাডমিট কার্ডের। আমি আবারও বলছি অ্যাডমিট কার্ডের প্রথমেই যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে বা আপনার মাঠে যাওয়ার আগে সেই অ্যাডমিট কার্ডের আপনাকে দুই কপি রঙিন ছবি ডাউনলোড, দুই কপি রঙিন প্রিন্ট আপনাকে করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ফটোকপি এবং মূল কপি আপনাকে সত্যায়িত, মূল কপি আপনার নিয়ে যেতে হবে, এখানে কোনো সত্যায়িত করার প্রয়োজন নেই। অবশ্যই কিন্তু আপনাকে মূল কপি সাথে নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনি সেগুলোর ফটোকপি নিয়ে যাবেন এক দুই কপি করে, কারণ সেগুলো ওখানে কাজে লাগতে পারে। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে চারিত্রিক সনদপত্র, আপনি যে প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস করেছেন সেই প্রতিষ্ঠান বা বিদ্যালয় থেকে আপনাকে যে চারিত্রিক সনদপত্র সেটা কিন্তু আপনাকে নিতে হবে এবং অবশ্যই আপনাকে সেখানে প্রধান শিক্ষক কর্তৃক সই সিগনেচার থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে নাগরিক নাগরিকত্ব সনদপত্র, এটা হচ্ছে আপনাদের আমরা যারা চেয়ারম্যান সার্টিফিকেট অথবা কাউন্সিলর সার্টিফিকেট বলি সেটা অবশ্যই আপনাকে সেখানে নিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অভিভাবকের সম্মতিপত্র, অভিভাবকের সম্মতিপত্র আপনাকে পুলিশ ওয়েবসাইটে অনুযায়ী যে সম্মতিপত্র দেওয়া আছে সেই সম্মতিপত্র কিন্তু আপনাকে ডাউনলোড করে সেটা ফিল আপ করতে হবে এবং আপনার অভিভাবকের সিগনেচার, সিল সিগনেচার সেখানে থাকতে হবে অবশ্যই। অভিভাবকের সম্মতিপত্র পরে আপনাকে মূলত ছবি রাখতে হবে, সেটা হচ্ছে অবশ্যই প্রথম শ্রেণী গ্রেজেট কর্মকর্তা কর্তৃক আপনাকে তিন কপি ছবি সত্যায়িত করতে হবে এবং অবশ্যই সেই ছবিগুলো রঙিন হতে হবে এবং স্পষ্ট হতে হবে। অবশ্যই আপনি একটি ভালো মানের ছবি সেখানে দিবেন এবং অবশ্যই সেই ছবিগুলো শুধু আপনাকে সত্যায়িত করতে হবে, বাকি কিছু আপনার সত্যায়িত করতে হবে না। এছাড়াও যারা আপনারা বীর মুক্তিযোদ্ধা সন্তান বা বীরাঙ্গনা সন্তান তাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই যে তাদের অনুকূলে যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে উক্ত আপনাদের প্রতিষ্ঠান কর্তৃক বা উক্ত আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা দেন সেই মুক্তিযোদ্ধা কোটার বিপরীতে মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের যে কমান্ডার বা আপনার মুক্তিযুদ্ধ যে আপনাদের তালিকা আছে সেই তালিকার যে সত্যায়িত সেই সত্যায়িত মূলক আপনাকে করতে হবে। এছাড়াও যারা নিগোষ্ঠী সেক্ষেত্রে আপনার নিগোষ্ঠী যে প্রমাণ সেটা আপনাকে নিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন যারা শারীরিকভাবে শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আপনাকে যে কার্ড আছে আপনাদের শারীরিক প্রতিবন্ধী কিন্তু কার্ড থাকে সেই কার্ড অনুযায়ী কিন্তু আপনার এখানে মূল কপি সাথে নিয়ে আসতে হবে। এছাড়াও যারা তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে তাদেরকে অবশ্যই জেলা সিভিল সার্জন কার্যালয় কর্তৃক যে প্রত্যয়নপত্র সেটা কিন্তু আপনাকে নিতে হবে। সো এই ছিল আপনারা যারা, এছাড়াও যারা দেখতে পাচ্ছেন এখানে চাকরিজীবী প্রার্থীদের অনুসরণ অনুদানপত্র, আপনারা যারা সরকারি আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করতেছেন বা করেছেন বা বর্তমানে করতেছেন সেই অনুযায়ী আপনাকে সেই সরকারি আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্তৃক যে সার্টিফিকেট সেটা আপনার নিতে হবে। এটা হচ্ছে আপনারা যদি বলি এই আট পাঁচ পয়েন্ট আট থেকে পাঁচ পয়েন্ট বারো পর্যন্ত এখানে মূলত তাদের কোটা আছে এবং যারা এর আগে চাকরি করেছেন তাদের ক্ষেত্রে এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক থেকে এক থেকে সাত নাম্বার বা এক থেকে সাত নাম্বার পর্যন্ত আপনাকে অবশ্যই সেই কাগজপত্রগুলো মূল কপি সহ আপনাকে যা যা চেয়েছে সকল কিছু এখানে কিন্তু অবশ্যই মাঠের দিন আপনাকে নিয়ে যেতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ। প্রশিক্ষণ কিন্তু আপনাদের পুলিশ হেডকোয়ার্টারে হবে এবং সেটা হচ্ছে ছয় মাসের এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের যে সুযোগ সুবিধা, প্রশিক্ষণের সুযোগ সুবিধা হচ্ছে আপনাকে বিনামূল্যে পোশাক, খাবার এবং চিকিৎসা সরবরাহ করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক আপনাকে যে মাসিক ভাতা সেটা কিন্তু প্রদান করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাদেরকে বেতন এখানে দেওয়া আছে। বেতন হচ্ছে আপনার দু হাজার পনেরো সাল অনুযায়ী বেতন স্কেল হচ্ছে আপনাদের সতেরো গ্রেডের এবং বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং এছাড়াও অন্যান্য ভাতা দিয়ে আপনারা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। সো এছাড়াও কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা এখানে থাকবে, আপনাদের ঝুঁকি ভাতা, এরপর দেওয়া আছে চিকিৎসা ভাতা, নিজ পরিবারের সদস্যদের ভাতা। এছাড়াও যদি আপনি মিশনে অংশগ্রহণ করতে থাকেন সেই মিশনের কিন্তু আপনি এক্সট্রা কোনো এক্সট্রা চার্জ বা এক্সট্রা টাকা সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরও নির্দেশনা দেওয়া আছে, আপনি যদি কোনো প্রকার ভুল তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাতিল হয়ে যাবে এবং পুলিশ ভেরিফিকেশন হয় আপনি যদি কোনো প্রকার অসৎ তথ্য মোকাবেলা করেন বা আপনি যদি কোনো প্রকার ভুল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো প্রকার আর্থিক লেনদেন করে থাকেন তারা যদি জানতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আবেদন বাতিল হয়ে যাবে। সো আপনি এর আগে যদি কোনো বহিষ্কারপ্রাপ্ত হন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এছাড়া যদি আপনি কোনো প্রকার ফৌজদারি মামলায় আপনার মামলার যদি আসামি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। সো এই কারণে মূলত আপনার আবেদন বাতিল হয়। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এর জন্য যে এবং লিখিত পরীক্ষার এখানে ডেট দেওয়া আছে। আপনার যদি একটু বলি, এখানে প্রথমে লেখা আছে জেলার নাম, এরপরে এখানে এরপরে দেওয়া আছে শারীরিক মাপ, কাগজপত্র এবং আপনাকে যে শারীরিক মাপের যে টেস্ট সেটার জন্য আপনাকে এই যে তারিখ দেখতে পাচ্ছেন এই তারিখে আপনাদের অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে এবং আপনাকে মৌখিক পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে। সো আপনার যদি এক্সাম্পল হিসেবে বলি, ধরুন আপনাদের প্রথম যে জেলা, এই জেলায় হচ্ছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, তারপর সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফিরোজপুর, ফরিদপুর সরি টাঙ্গাইল, কুমিল্লা, তারপর হচ্ছে আপনাদের এখানে খাগড়াছড়ি, খুলনা। এই সকল জেলার প্রার্থীগণের আপনাদের পরীক্ষা যথাক্রমে হবে। শারীরিক যে মাপ সেটা হবে আপনাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ অক্টোবর দু হাজার চব্বিশ সালে সকাল আটটা থেকে এখানে শুরু হবে এবং আপনাদের এই জেলাদের লিখিত পরীক্ষা হবে বারো তারিখে সকলের এবং আপনাদের এখানে মৌখিক পরীক্ষা হবে উনিশ তারিখে। সো আপনারা যারা এই জেলার বাসিন্দা তাদের এই তারিখের মধ্যে আপনাদের শারীরিক মাপের এবং কাগজ যাচাইয়ের যাচাইয়ের যে ডেট সেটা পড়বে, অবশ্যই আপনাকে মেসেজের মাধ্যমে তারা কিন্তু জানিয়ে দেবে এবং সেই অনুযায়ী আপনাকে এই টাইমের মধ্যে এবং সেই টাইমের মধ্যে আপনাকে যেতে হবে। এছাড়াও কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে অ্যাডমিট কার্ডে অবশ্যই তাদের ঠিকানা এক্সামের ঠিকানা বা শারীরিক যে মাপ সেটার ঠিকানা দেওয়া থাকবে এবং টাইম সহ দেওয়া থাকবে এবং ডেট সহ সেখানে উল্লেখ করা থাকবে। সো অবশ্যই আপনি সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনাদের উক্ত ঠিকানায় যাবেন। সো এই ছিল মূলত বাংলাদেশ পুলিশ যে কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কীভাবে আপনি এটাতে আবেদন করবেন এবং আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ এর পর থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। যেহেতু আমি আপনাদের একটা ডেমো দেখাচ্ছি, সো এটা কিন্তু আপনাদের অবশ্যই ডেমো দেখাচ্ছি। এই আপনাদের এক তারিখের পর থেকে এটি কিন্তু আবেদন শুরু হবে। সো এক তারিখের পর থেকে কিন্তু আপনার আবেদনে যেতে হবে। সো আবেদন করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে police dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনাকে তারা তাদের যে মূল পেজ বা অ্যাপ্লিকেশন পেজ সেখানে তারা নিয়ে যাবে। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা এটির সার্কুলার বিস্তারিত পড়তে চান, এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে গেলেও আপনারা যারা বিস্তারিত পড়তে চান সেখান থেকে আপনারা বিস্তারিত পড়তে পারেন।
এছাড়াও আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এক তারিখের পর থেকে আবেদন শুরু করতে হবে। সো এরকম দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। সো নেটের সমস্যা কারণে আসতেছে না এখন। এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে এবং এখানে পদের নাম দেখাবে টিআরসি। এই টিআরসিতে আপনাকে মূলত ক্লিক করতে হবে এবং টিআরসিতে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে তারা সেকেন্ড পেজে নিয়ে যাবে এবং সেকেন্ড পেজে এখানে দেখাচ্ছে আপনাদের যে পোস্টের নাম সেখানে শো করবে। সো আপনার এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনাকে মূলত নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার সকল ইনফরমেশন এখানে আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে আপনার নাম, পরে আপনাকে আপনার বাবার নাম বড় হাতের, অবশ্যই মা মায়ের নাম বড় হাতের দেবেন এগুলো। এরপরে আপনাকে জন্ম তারিখ, আপনার যে এসএসসির যে জন্ম তারিখ সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী এখানে দিয়ে দিবেন। এরপরে আপনাকে এখানে আপনার যে জেন্ডার সেটা সিলেক্ট করবেন, ফিমেল হয়ে থাকলে ফিমেল, মেল থাকলে মেল দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে। আমি আমার এখানে ধর্ম সিলেক্ট করে দেবো। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পরে ব্লাড গ্রুপ, এখানে কিন্তু অবশ্যই আপনাকে যে ব্লাড গ্রুপ সেটা কিন্তু দিতে হবে। এবং এখানে যদি নিচে দেখতে পাচ্ছেন আপনার কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, আর না থাকলে এখানে নন কোটা দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এই কোটাগুলোর মধ্যে আপনার কোটা থেকে থাকলে দিবেন, না থাকলে নন কোটা দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে হাইট, আপনার পুরুষ অনুযায়ী যে হাইট সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সেক্ষেত্রে আপনার উচ্চতা কত, পাঁচ ফুট। এরপরে আপনাকে ইঞ্চি এখানে লিখতে হবে কয় ইঞ্চি আপনি, পাঁচ ফুট সাত ইঞ্চি পাঁচ ইঞ্চি যাই হোক। এরপরে আপনাকে এখানে ওজন দিতে হবে। অবশ্যই আপনি ওয়েটটা একটু মেপে দেখবেন, মাপার অনুযায়ী সে অনুযায়ী কিন্তু আপনার এখানে ওয়েটটা দিতে হবে।
এরপর দেখেন চেস্টের মাপ, আপনার নর্মাল অবস্থায় সেটা কত সেটা আপনাকে ইঞ্চিতে লিখতে হবে। যদি আপনি দেখতে পাচ্ছেন ফিমেল হয়ে থাকলে এখানে কিন্তু দেখায় না, সো শুধু পুরুষদের জন্য এখানে চেস্টের মাপ দেখাচ্ছে। সো আমি আমার চেস্টের মাপ এখানে দিয়ে দিলাম। অবশ্যই আপনি মেপে দিবেন, আপনার চেস্ট একটি ফিতা দিয়ে মেপে দেবেন কত হয়। সেক্ষেত্রে আমি এখানে চেস্টের মাপ দিয়ে দেবো। এরপর দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি অটো থাকবে। এরপর এখানে আপনাকে আপনার যে জন্ম নিবন্ধন নাম্বার এবং বার্থ সার্টিফিকেট নাম্বার দুটো একটা দিলে হয়। যেহেতু আমার এনআইডি কার্ড আছে সেক্ষেত্রে আমি এখানে ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে আমাকে এখানে এনআইডি নাম্বার দিতে হবে। এছাড়াও যদি আপনার দুটাই থেকে থাকে সেক্ষেত্রে দুটো দিতে পারেন, এখানে দুটো দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটা দিলেই এনাফ। সো এখানে আমি আমার জন্ম নিবন্ধন এবং আপনার যে সার্টিফিকেট সেটা যে কোনো একটা দিয়ে দেবো। সো আমি জন্ম নিবন্ধন দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ম্যারিড সেটা অবশ্যই আপনাকে সিঙ্গেল দিতে হবে, ম্যারিড থাকলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার অ্যাড্রেস বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে প্রেজেন্ট ঠিকানা বা বর্তমান ঠিকানা, আপনি যে জায়গায় আছেন সেই জায়গার আপনার যত্ন কে নিচ্ছে বা প্রযত্নে কার নাম দেবেন, বাবার নাম, মায়ের নাম, বা বাবা মা না থাকলে বড় ভাইয়ের নাম দিতে পারেন। এছাড়াও আপনি যারা আন্ডারে আছেন ওনার নাম এখানে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার গ্রামের নাম্বার, গ্রামের নাম বা রাস্তার নাম, আপনি বর্তমানে যে ঠিকানায় আছেন সেই ঠিকানায় আপনাকে গ্রামের নাম বা গ্রামের বা শহরে শহরে থাকলে আপনাকে রোড নাম্বার বা ফ্ল্যাট নাম্বার ইত্যাদি দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনাকে ডিস্ট্রিক্ট, অবশ্যই আপনাকে সঠিকভাবে কিন্তু এবং অবশ্যই নির্ভুল ঠিকানা কিন্তু দিতে হবে। আপনাকে সেখানে ডিস্ট্রিক্ট দিতে হবে এবং থানা, এরপরে পোস্ট অফিস এবং পোস্টাল কোড, এবং আপনার দুই অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন উপরে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। এরপরে দেখছেন নিচে নাম্বার, অবশ্যই আপনি একটি সচল ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বার সবসময় চালু থাকে এবং যে ফোন নাম্বারে অবশ্যই আপনার মেসেজ যাবে সেই মেসেজ অনুযায়ী কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ড তুলতে হবে। অবশ্যই কিন্তু আপনি সতর্কতার সাথে অবশ্যই একটি সচল ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনাকে আবারও সেম ফোন নাম্বার দিতে হবে। দেওয়া দেওয়ার পরে আপনাকে এখানে এডুকেশন, আপনার যে এডুকেশন বার এখানে ফিল আপ করতে হবে প্রথমে এসএসসি। এছাড়াও যদি আপনার এইচএসসি থেকে থাকে সেক্ষেত্রে দিয়ে দিবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আদার্স স্কিল থাকলে সেখানে দিতে পারেন, না থাকলে তার দরকার নেই। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ভেরিফিকেশন কোড দিতে হবে। সেমভাবে এটা তুলে দেবেন। তুলে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন I declare that বা I declare the information, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি সাবমিট সাবমিট বা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনি অ্যাপ্লিকেশন রিভিউ দেখতে পাবেন, আপনার যা যা ফিল আপ করেছেন সকল কিছু এখানে দেখতে পাবেন। এবং নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। আপনার যে জায়গায় ছবি আছে সেখান থেকে এনে অ্যাড করে দেবেন। এবং যাদের ছবি এবং সিগনেচার শেষ করতে প্রবলেম তাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি। সেই ভিডিও দেখে খুব সহজেই আপনি আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে এখানে চেঞ্জ করতে পারবেন। সো সব কিছু হয়ে গেলে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন কপি দেখতে পাবেন এবং নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটাকে আপনাকে ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে। এবং ডাউনলোড করার পরে অবশ্যই আপনি আপনার অ্যাপ্লিকেশনটা ভালোভাবে দেখে নেবেন যে আপনার কোনো জায়গায় ভুল আছে কিনা। ভুল থাকলে কিন্তু আবারও আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনি পেমেন্ট করে দেন সেক্ষেত্রে পেমেন্ট করার পরে আর কোনোভাবে চেঞ্জ করতে পারবেন না। এবং এখন দেখাবো কীভাবে আপনি পেমেন্ট করবেন।
পেমেন্ট করার জন্য আপনাকে অবশ্যই একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনার মেসেজ অপশনে গিয়ে মেসেজ অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশনের নিচে লেখা থাকবে এরকম এক্সাম্পল হিসাবে টি আর সি স্পেস দেবেন, স্পেস দিয়ে উপরে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাবেন আপনার যে ইউজার আইডি দেওয়া হবে সেই ইউজার আইডি এখানে তুলে দেবেন সেমভাবে। এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল দেওয়া আছে, সেই আপনার যে অ্যাপ্লিকেশন কপি এক্সাম্পল সেই সেম এক্সাম্পল যদি দিয়ে দেন সেক্ষেত্রে আপনার কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি সেম এক্সাম্পল তুলে দেবেন, তুলে দেওয়ার পরে এই এই এক্সাম্পল না আপনার অ্যাপ্লিকেশনের কপির যে এক্সাম্পল সেটা এক্সাম্পল তুলে দেবেন। তুলে দেওয়ার পরে one six triple two number S M এসে পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এসে আপনাকে আপনার নাম, তারপরে হচ্ছে আপনার যে পোস্টের নাম এবং আপনাকে যে কত টাকা কাটবে সেখানে লেখা থাকবে। এখানে মাত্র আপনাকে চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। সেজন্য আবারও আপনাকে এবং একটি আপনাকে কোড দেওয়া হবে, সেই আট সংখ্যা কোড নাম্বারটি অন্য জায়গায় লিখে রাখবেন বা কপি করে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনে টাইপ করতে হবে টি আর সি স্পেস দিতে হবে, স্পেস দিয়ে ওয়াই এস দিতে হবে বড় হাতের, বড় হাত দেওয়ার পরে আপনাকে যে একটি কোড নাম্বার সরি আপনাকে যে একটি কোড নাম্বার দেওয়া হয়েছে সেই কোড নাম্বার আপনি তুলে দিবেন। তুলে দেওয়ার পরে one six triple two number S M এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং যে ফোন নাম্বার অ্যাপ্লাই করেছিলেন সেম ফোন নাম্বারে কিন্তু আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড অনুযায়ী কিন্তু আপনার অ্যাডমিট কার্ড তুলতে হবে এবং আপনার পরীক্ষার আর পরীক্ষার আগে দুই পাঁচ দিন বা সাত দিন আগে থেকে আপনাকে মূলত অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার কেন্দ্রের নাম দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি একটু সার্কুলার দেখাই, এই তারিখ আপনাদের যেই জেলা সেই তারিখ অনুযায়ী কিন্তু আপনার এখানে মাঠ মাঠ হবে। সো সেই তারিখের আগে পাঁচ থেকে সাত দিন আগে কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার পরীক্ষা কোথায় হবে বা মাঠ কোথায় হবে, কটার সময় হবে। এবং আপনাকে অবশ্যই এই সকল কাগজপত্র দিয়ে আপনাদের যদি একটু দেখাই আবারও, এই সকল কাগজপত্র দিয়ে আপনাকে অবশ্যই যারা সাধারণ প্রার্থী এক থেকে এখানে সাত নম্বর পর্যন্ত সকল কিছু আপনাকে অবশ্যই সতী নির্ভুলভাবে নিয়ে যেতে হবে এবং অবশ্যই আপনাকে মূল কপিগুলো সাথে করে সাথে নিয়ে যেতে হবে। সো এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন এবং পেমেন্ট পদ্ধতি। এছাড়াও যদি আপনার কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।